আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি our freelancing platform কোম্পানিতে আপনার আইডিটি অ্যাক্টিভ করেছেন। তো এখন আপনার প্রশ্ন হচ্ছে যে আমি তো আইডিটি অ্যাক্টিভ করেছি, বাট আমি এখন আইডিটি লগ ইন করবো কীভাবে? তো কোনো চিন্তা নেই, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনি কিভাবে আইডিটি লগ ইন করতে পারবেন। তো এই জন্য আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে একেবারে উপরে যে সার্চ বারটি দেখতে পাচ্ছেন, উপরে সার্চ বারে সার্চ করবেন আওয়ার ফ্রিল্যান্সিং ডট কম লিখে। আমি যেভাবে লিখতেছি আপনারা ঠিক সেইভাবে লিখবেন। আর যদি এইভাবে না লিখতে পারেন তাহলে আপনাকে এই ভিডিওটি দেওয়া হবে, এই ভিডিওর নিচে আপনাকে ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া হবে। তো সেই ওয়েবসাইটের লিঙ্কে প্রবেশ করলে আপনি সরাসরি ওয়েবসাইটে চলে যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটি চলে এসেছে। আসার পরে এখানে উপরে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে ম্যান আইকনটি রয়েছে, ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন লগ আউট নামে একটি অপশন রয়েছে, লগ আউট অপশনে ক্লিক করবেন। লগ আউট অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এখানে এমন একটি ইন্টারফেস শো করবে। এখানে লগ ইন দেখতে পাচ্ছেন, এখানে সাইন আপ দেখতে পাচ্ছেন। তো আপনার সামনে যদি উপরে একটু আগে যে অপশনগুলো ছিল ওগুলো না আসে, যদি সরাসরি আপনার সামনে এগুলো আসে তাহলে এটা আরও ভালো আপনার জন্য। তো এখানে আপনারা লগ ইন নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন, লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে স্টুডেন্ট আইডি আর ফোন, আর এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। তো স্টুডেন্ট আইডি আর ফোন, এখানে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি বসিয়ে দিবেন, আর পাসওয়ার্ড যিনি আপনাদের রেজিস্ট্রেশন করে দিয়েছিল তিনি হয়তো আপনাকে একটি স্ক্রিনশট দিয়েছিল, তো সেই স্ক্রিনশটে আপনার যে পাসওয়ার্ডটি ছিল সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। তো এখন আমি আমার আইডিটি লগ ইন করে নিচ্ছি। তো আমার আইডিটি লগ ইন হয়ে গিয়েছে। তো একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনারা অপশনগুলো দেখতে পারবেন। তো এখানে আপনারা হেল্পলাইন নামক হেল্পলাইন নামক অপশন দেখতে পাচ্ছেন। তারপর এখানে এনি কাইন্ড অফ প্রবলেম নামক একটি অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার টিম লিডার আপনাকে নির্দিষ্ট একটা সময়ে মিটিং নেবে। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন টিম লিডার। তো এখানে এই হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আপনি সরাসরি টিম লিডারের হোয়াটসঅ্যাপে চলে যাবেন, আর এখানে আপনাদের টিম লিডারের নাম দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনারা কোর্সগুলো দেখতে পারবেন। তো এখন আপনার আইডিতে আপনি কিভাবে প্রবেশ করবেন, তো এখানে আপনারা যে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, আবারও থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে ম্যান আইকনটি রয়েছে, ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করার পরে এখানে প্রোফাইল সেটিংস নামক যে অপশনটি রয়েছে, প্রোফাইল সেটিংস নামক অপশনে ক্লিক করবেন। প্রোফাইল সেটিংস নামক অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে আপনাকে যে ক্যাশব্যাকের কথাটি বলা হয়েছিল সেই ক্যাশব্যাকটি আপনার এখানে শো করবে। তারপর এখানে আপনারা পাসবুক রেফারেন্স নামক অপশন দেখতে পাচ্ছেন, এখানে পাসবুক নামক অপশন দেখতে পাচ্ছেন। পাসবুকে আপনারা কিভাবে টাকাটা ইনকাম করছেন সেই টাকার প্রসেসটা আপনারা এখানে দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনি টাকাটা উইথড্র করতে পারবেন। তো এই ছিল আইডি লগ ইন ভিডিও, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদেরকে আরেকটি টিপস দিয়ে দেই। তো আপনারা আপনাদের এই আইডিটা আপনারা আপনাদের ফোনের মোবাইলের মধ্যে অ্যাপস আকারে নিয়ে যেতে পারবেন। তো সেটা কিভাবে নেবেন? তো এখানে আপনারা যে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, থ্রি লাইন সরি, তো এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন add to home screen, add to home screen নামক একটি লেখা দেখতে পাচ্ছেন। এই লেখাটার মধ্যে ক্লিক করবেন। এই লেখাটার মধ্যে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড। তো এখানে আপনাদের ইনস্টল অপশনও থাকতে পারে। তো অ্যাড লেখাটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন। তো এখানে আপনাদের ফোনে ইনস্টল লেখাও থাকতে পারে। তো এটাকে আপনারা অ্যাড টু হোম স্ক্রিন বা ইনস্টল যেটা থাকবে এখানে ক্লিক করবেন। তো এটা ক্লিক করলে হবে কি, আপনার ফোনের মধ্যে এটা সরাসরি চলে যাবে, অ্যাপস আকারে আপনার ফোনের মধ্যে চলে যাবে। তখন আপনি যদি এই অ্যাপসটার মধ্যে আপনি ক্লিক করেন, তো সাপোজ আমার সামনে এই অ্যাপসটি চলে এসেছে, মোবাইল অ্যাপস আকারে এটি আমার সামনে ওপেন হয়েছে। তো আমি এটার উপর ক্লিক করলে আমাকে সরাসরি এখানে নিয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন।